ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হইছে। ওকে কিভাবে আমি বোকা বানাবো? ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমাদের নাকি বিয়ে হইছে। কিভাবে আমাদের বিয়ে হইছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে মামলা হলো? আমাদের তো কখনো বিয়ে হয় নাই। ওর সাথে কোনো কমিটমেন্টও ছিল না আমার। মেন্টালি, ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট ওরে আমি দিছি যে ঠিক আছে যাক, তারপরে তুই হ্যাপি থাক। আমাকে এটা কিনে দেয়, সেটা কিনে দেয়। আর ওর সাথে সম্পর্কের প্রথম 6 মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে 12 লাখ টাকায় খরচ করে আমাকে একটা গাড়ি কিনে দিয়েছে। তখনই তো আমি বলছি না, ছেলে মেয়েটা আমার প্রতি কতটা উইক, কতটা ডাই হার্ট ফ্যান আমার। ও যে আমার ভালোবাসে সেই থ্রুতে না, একটা ফ্যান হিসাবে কতটা উইক ও আমার প্রতি। ওর সাথে কখনো ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন, এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার। কখনো কোনো কমিটমেন্ট ছিল না। ও আমার একটা ডাই হার্ট ফ্যান, এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার। ও আমার ডাই হার্ট ফ্যান, যে ও আমার জন্য এত কিছু করতেছে, এটা করে সেটা করে। ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে। ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, এটাও আমার কাছ থেকে হাইড রাখছে, আমার কাছে লুকায় রাখছে। একটা ফ্যান কি চায় একটা স্টারের কাছ থেকে বা একটা সেলিব্রিটির কাছ থেকে? হয়তো বা অন্য কারো সেলিব্রিটি না হইতে পারে, কিন্তু আমার যারা ফ্যান, যারা আমার পিছনে তার সময়, তার টাইম, তার টাকা পয়সা ইনভেস্ট করছে, তারা তো একটা কিছু চায় আমার কাছে। তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি। তাদের আকাঙ্ক্ষা একটাই, মামুর সাথে দেখা করবে, মামুর সাথে ভিডিও করবে, তারা ভাইরাল হতে চায়। তো মেয়েটা আমার পিছনে ইনভেস্ট করতেছে, আমার পিছনে টাকা খরচ করতেছে, যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি, মেয়েটাকে একটু দেখা করি। আমি নিজে দেখা করছি 3 মাস পর খুঁজে বের করে। আমার আম্মু বলতেছে যে, তো আমার যখন লাইভে সবাই গিফট করে, সবাইকে একটা আমি প্রমোট করতাম যে এই ভাই, এই ভাই, এই ভাই, সেই ভাই, সম্মানিত ভাই আমাকে এরকম গিফট করতেছে, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন ওনার জন্য, ওনার আইডি যা ফলো দিয়ে আসবেন, এরকম সাপোর্ট করাইতাম। আমরা ছোট ছোট ইউজার যারা ছিল তাদেরকে বলতাম যে গিফটার ভাইয়েরা আসছে, তাদেরকে সম্মান করতাম, এরকম ভাবে রেসপেক্ট দিতাম যে না, গিফটার ভাইয়েরা আসছে আমার লাইভে। তো ও যেমন আমার রিয়েল লাইফের গিফটার ছিল, যে গিফট করছে তাকে একটু সম্মান করা উচিত, তার সাথে ভিডিও করে দেওয়া উচিত, সে একটু ভাইরাল হতে চায়, তাকে একটু ভাইরাল করতে দেই আমি। এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি। তাও দেখা অনেক কষ্টে দেখা হয়েছে। দেখা হওয়ার পর ওর সাথে ভালো একটা সম্পর্ক, ভালো একটা ফ্রেন্ডশিপ করলাম। ফ্রেন্ডশিপ করার পর আস্তে আস্তে আমার সাথে কন্টেন্ট করা শুরু করলো, আমার সাথে ভিডিও আপলোড করা শুরু করলো। ও ভিডিও আপলোড করতেছে, আমি কিন্তু ওর ফেস দেখায় কখনো ভিডিও আপলোড করি নাই। আমি বলছি আমি আপলোড করবো না, তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও আপলোড করো, সমস্যা নেই, তোমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে। তো ও ভিডিও আপলোড করা শুরু করছে। ও বলছে আমি দেখায় দিব, অনেক অনেক কথা বলছি, এটা করছি সেটা করছি, কিন্তু আমি তোমার সাথে থেকে অনেক ভালো কিছু করবে। আমি বলছি ঠিক আছে করো, সমস্যা নেই, কন্টেন্ট করো। ও কন্টেন্ট করছে। ওর সাথে যে ও আমাকে একটা প্রশ্নবিদ্ধ করছে যে ও এতদিন আমার সাথে কেন থাকছে, কি সম্পর্কে থাকছে। ভাই আমি তোর সাথে থাকতে চাই নাই। আমার যখন আমি গ্রামে বাড়ি করা শুরু করলাম, আমি যখন পেমেন্ট পাই ৫,৫০০ করে ডলার স্ন্যাক অ্যাপ থেকে, ৫,৫০০ করে ডলার মানে আপনার বাংলা বাংলা টাকায় ৫.৫ লাখ ৬ লাখ টাকা করে পেতাম প্রতি মাসে আমি। তখন আমি আম্মুর হাতে টাকা তুলে দিয়ে বলছি, আম্মু আমি আমি তখন ভালো একটা পেমেন্ট পাইতেছি, তুমি যা গ্রামে একটা বাড়ি করে ফেলো, তোমার যেহেতু স্বপ্ন, তুমি গ্রামে একটা বাড়ি দরকার তোমার।
আম্মু বলছে যে একটা বাড়ি করি আমরা, আমাদের গ্রামের জায়গাটা খালি পড়ে আছে। আমি বলছি, ঠিক আছে বাড়ি করে ফেলো একটা। বাড়ি করার জন্য টাকা দিয়ে আব্বু আম্মুকে পাঠিয়ে দিয়েছে। আমার খাওয়ায়, পড়ায়, ঘুমানো এগুলো একটু সমস্যা হচ্ছিল, কারণ আমার বাবা মা স্বয়ং থেকে বাড়িটা করতেছিল, না হলে আমরা এত অল্পের মধ্যে আমরা বাড়িটা করতে পারতাম না। তখন আমি ঢাকায় একা একা থাকতাম। তখন লায়লা বলতো যে তোমার এখন আপাতত তো আঙ্কেল আন্টি নাই, তুমি আমার বাসায় এসে কয়দিন স্টে করো, আমরা তো ভালো ফ্রেন্ড ভালো বন্ধু, কোনো সমস্যা নেই, আমার বাসায় কোনো সমস্যা নেই, তুমি এসে কিছুদিন স্টে করো, তোমার বাবা মা যখন আসবে তখন তুমি আবার তোমার বাসায় চলে যেও। আমি বললাম ঠিক আছে, তাহলে তো ভালো ভালো কথা, এটা বলতেই পারে স্বাভাবিক, অবশ্যই আমার একটা ভালো সম্পর্ক, ভালো কোলাবোরেশন পার্টনার হতে যাচ্ছি আমরা, ও আমার পিছনে তো ইনভেস্ট করে একটা শুভাকাঙ্ক্ষী। তখন তো আমি ভাবছি যে আমার শুভাকাঙ্ক্ষী কখনো আমার ক্ষতি করবে না, যে ওর বাসায় যেতে পারি, ও সেফ। গেলাম ওর বাসায়, যাওয়ার পর ওর মন মতো ও যেভাবে বলতো সেভাবে ভিডিও করতাম, আস্তে আস্তে ওর সাথে চলতাম, ওর খুশি রাখার চেষ্টা করতাম, আমি ওরে সন্তুষ্ট করার চেষ্টা করতাম যে না, ও আমার পিছনে টাকা যেহেতু খরচ করছে বা আমাকে গিফট করছে, ওর কাছ থেকে কখনো আমি চেয়ে একটা টাকা নিইনি, ওর মন থেকে গিফট করে যেহেতু করছে, যে যাক যেহেতু নিজের টাকা খরচ করছে, যাক মেয়েটাকে একটু খুশি করি, মেয়েটা একটু খুশি থাকুক, যেভাবে খুশি রাখা যায়, যেভাবে স্যাটিসফাইড করা যায় ওকে, সবভাবে সব ধরনের চেষ্টা করছি আমি, সব ধরনের সাপোর্ট ওকে আমি দিছি। 6 মাস 7 মাস পর যখন ওর বাসা থেকে আমি চলে যাচ্ছি, তখন ওর হাত দেখবেন, ওর হাতে অনেক স্টেপ, ওর হাতে অনেক, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার সাথে থাকতে হবে, আমার সাথে সময় দাও, নাহলে আমি যাবো করতেছে। আমি কি করবো তখন, আমি তো ছোট মানুষ, আমার মাথায় ঢুকতেছে না। তখন আমি ওর সাথে যা থাকা শুরু করলাম, আবার আবার যে থাকলাম, আবার যখন কয়েকদিন পর আবার দেখি যে না অনেক স্ট্রিক হয়ে যাচ্ছে, লাইফটা অনেক হেল হয়ে যাচ্ছে, লাইফটা উনি চলতে পারছে না, তখন আবার চলে আসি। আবার ও কিছু না কিছু অ্যাটেম্প করে, ও ওষুধ খেয়ে ফেলে, ঘুমের ওষুধ খেয়ে ফেলে অগণিত। ওর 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 ড্রপ টেস্ট করেন, দেখেন ওর শরীরের মধ্যে ঘুমের ওষুধ আর ঘুমের ওষুধ, ও ওষুধ আর ওষুধ, ও অনেক পরিমাণ ওষুধ খায়। ওর সাথে ওর কাছে কথাবার্তা না বললে ওষুধ খায়, অগণিত ওষুধ খেয়ে ফেলে। আমি বলছি ভাই তুমি কি করবে না করবে আমি জানি না, আমি আমার মতো থাকবো, আমি জানি না তুমি তোমার যেই অবস্থা। আমি যখন তখন করলো আমি চলে যেতাম, কারণ হচ্ছে ভাবতাম যে না ঠিক আছে মেয়েটা আসলেই বোধহয় আমাকে ভালোবাসে, কিন্তু আমি জানতাম না এসব বিষয়ে কোনোভাবে। আপনাকে আমি প্রুফ দেখাইলাম যে ও অস্বীকার করছে, তো আমার কাছে সকল প্রকার প্রুফ আছে, সব ধরনের প্রমাণ আছে আমার কাছে। ও যেভাবে পারছে সেভাবে ঢং করতেছে, প্রমাণ করতেছে যে আমি রং, ও রাইট, আমি প্রতারক, আমি প্রতারণার শিকার, ওর প্রতারণার শিকার হয়েছে। কিভাবে আমি প্রতারক, আমি কিভাবে প্রতারণা করছি ওকে, আমি কিভাবে একটা মানুষকে প্রতারণা করি? ও আমার থেকে হাজার গুণ এডুকেটেড, আমার থেকে হাজার গুণ শিক্ষিত, আমার থেকে হাজার হাজার প্রফেশনে ও ঘুরছে। আমি তো ভাই কয়টা কান্ট্রি ঘুরছে, ও কত কান্ট্রি ঘুরছে তার কোনো হিসাব নেই, ওর মেধার তো কোনো তুলনাই নাই।